আপনারা অলরেডি প্রতারণার ফাঁদে পড়ে গেছেন। 2025-এ আবেদনের জন্য যারা প্রস্তুতি নিছেন, একেবারে খাতা কলমে লিখে রাখেন, প্রতারণার ফাঁদে পড়ে গেছেন আপনারা। আসসালামু আলাইকুম, সকলকেই নতুন বছরের শুভেচ্ছা। 2024 শেষ, 2025 শুরু। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব এই 2025-এ যাতে করে ইতালি ভিসা সম্পর্কে কেউ যাতে প্রতারিত না হয়। আজকের আমার এই ভিডিও টাইটেলে দেখছেন ইতালি ভিসা আবেদন করলেই কনফার্ম ভিসা পাবেন, এরকম একটা টাইটেলই আমি লিখছি। তার কারণ এই কথাটার সাথেই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আলোচনা করা হবে। কারণ আপনারা এখন বর্তমানে 2025-এ ইতালি ভিসা আবেদন করা সম্পর্কে কিন্তু অনেকেই জানেন যে অলরেডি ক্লিক ডেট পড়ে গেছে, ফেব্রুয়ারি মাসে ক্লিক ডেট এবং অক্টোবরে একটা ক্লিক ডেট। সো অক্টোবর অনেক দেরি, ফেব্রুয়ারি মাসের ক্লিক ডেটে ইতালি ভিসা আবেদন করার জন্য অনেকেই প্রস্তুতি নিয়ে নিয়েছেন। এখন বর্তমানে কিন্তু অনেকেই শুনতেছেন ইতালি ভিসা আবেদন করলেই এই বছর ভিসা কনফার্ম, কারণ এই বছর কোটার চাইতেও প্রায় 20,000 আবেদন কম পড়ছে। প্রতি বছর দেখেন 1 লক্ষ আবেদন করলে, 1 লক্ষ কোটা থাকলে 5 লক্ষ, 6 লক্ষ, 7 লক্ষ আবেদন হয়। আর এই বছর নাকি কোটাই পূরণ হয় নাই, আরো 20,000 কোটা বাকি আছে। এখন এই 20,000 লোক কোথায় পাবে, কারা কোথা থেকে আবেদন করবে? এখন এই যে একটা কথা আমরা অনলাইনে শুনতেছি এবং তার সাথে সাথে শুনতেছি আবেদন করলে এই বছর কনফার্ম হয়ে যাবে, কারণ কোটা পূরণ হয়নি। তার কারণে যারা এখনো পর্যন্ত আবেদন করে নাই তারা আবেদন করার জন্য পুরোপুরি একেবারে প্রস্তুতি নিয়ে নিছে। এখন এই 2025-এ আবেদন করলেই যে ভিসা কনফার্ম, এই বিষয়টাও আমি আপনাদেরকে ক্লিয়ার করব। এবং 2025-এ আবেদন করার জন্য অলরেডি কারা বিপদে পড়ে গেছেন তাদেরকেও আজকের ভিডিওটা একটু বলে দিব। সো যারাই আমার ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবেন, আশা করি 2025-এ ইতালি ভিসা আবেদন করে প্রতারিত হয়েছেন কিনা তারা অলরেডি সিলেক্ট হয়ে গেছেন। যারা প্রতারিত হয়েছেন আপনারা নিজে নিজেরাই আজকের ভিডিও দেখে জেনে যাবেন। আপনারা জানেন 2025-এর ফেব্রুয়ারি মাসের ক্লিক ডেটে ইতালি ভিসা আবেদন করার জন্য একটা নির্ধারিত তারিখ দেওয়া হয়েছে যে এই 25-এর ফেব্রুয়ারিতে আবেদন করার জন্য আপনাদের ফর্ম পূরণ করতে হবে। আর যারাই এই ফর্ম পূরণ করে আপনাদের মালিকের সমস্ত ডকুমেন্ট ঠিকঠাকভাবে আবেদন করে সাবমিট করে ফর্ম পূরণ করে রাখতে পারবেন, তারাই 2025-এর ফেব্রুয়ারিতে আবেদন করতে পারবেন, তাছাড়া কেউ পারবে না। এই বিষয়টা কিন্তু আমরা অনেকে জানি, অনেকে জানা সত্ত্বেও না বোঝার কারণে বিপদে পড়ে গেছে। কি 2025-এর ফেব্রুয়ারির ক্লিক ডেটে আবেদন করতে 2024-এর নভেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করার একটা সময় ছিল। আমার কথাটা একটু স্পষ্ট বুঝবেন, 1 থেকে 30শে নভেম্বর পর্যন্ত, 1ই নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত যারা ফর্ম পূরণ করতে পারছে তারাই 2025-এর ফেব্রুয়ারি মাসে আবেদন করতে পারবে।
2024-এর ডিসেম্বরের 1 তারিখ বা 2 তারিখ বা 5 তারিখেও যারা ফর্ম পূরণ করছেন বা প্রস্তুতি নিচ্ছেন, তারাও 2025-এর ফেব্রুয়ারিতে আবেদন করতে পারবেন না, বা আপনাদেরও এখন ফর্ম পূরণ করা হয়নি। যদি আপনাদের থেকে কোনো এজেন্সি বা কোনো দালাল বা কোনো আপনার ভাই ব্রাদার বা আপনার বন্ধু বান্ধব 2024-এর নভেম্বরের 30 তারিখের পরে কোনো ডকুমেন্ট নিয়ে থাকে, তাহলে ভেবে নিবেন সেটা আপনার সাথে দুই নাম্বারই বা প্রতারণা করেছে। একটা কথা আমরা শুনছিলাম যে নভেম্বরের 1 থেকে 7 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করতে একটু ঝামেলা হয়েছিল, যার কারণে ডিসেম্বরের 7-8 তারিখ পর্যন্ত হয়তোবা ফর্ম পূরণ করার একটা সুযোগ থাকবে, কিন্তু আসলে সেটা ছিল না। আমি নিজে বলি, আমি নিজে নভেম্বরের 29 তারিখে না 30 তারিখে যেন আমি দুইটা ফাইল দিয়েছিলাম ইতালিতে উকিলের কাছে, সেখান থেকে ডিসেম্বরের 5 তারিখে আমাকে সেগুলো রিটার্ন দিছে। কপাল খারাপ, তাদেরকে তাদের পাসপোর্ট ফেরত দিতে হয়েছে। কারণ 2024-এর নভেম্বরের 30 তারিখের পর থেকে কেউ ফাইল আপনার ফর্ম পূরণ করতে পারেনি ফেব্রুয়ারির আবেদনের জন্য। এখন আসি মূল কথায়। অনেকেই এই বছর আবেদন করলেই ভিসা কনফার্ম বলে প্রচার করতেছে ইউটিউব চ্যানেলে, অনেকের পেজে। এই কথাটা এই জন্য অনলাইনে প্রচার করতেছে যে যাতে করে এখন বর্তমানে ইতালি ভিসা আবেদন করার জন্য মানুষ প্রস্তুতি নেয় আর তাদেরকে যাতে তাদের সাথে যাতে প্রতারণা করতে পারে, এরকম একটা প্রস্তুতি নিয়েই অনলাইনে এইগুলো প্রচার করতেছে। আসলেই কি 2024-এ আবেদন, 2025-এ যারা আবেদন করবে সবাই ভিসা পাবে? এই বিষয়টি একটু আমি আলোচনা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো এই কথাটা আপনারা ক্লিয়ার যে নভেম্বরের 30 তারিখের পরে যারাই টাকা পয়সা লেনদেন করছেন এই ইতালি ফ্লুসিতে আবেদন করার জন্য সবাই ধরা। এর মধ্যে কিছু কথা আছে, অনেকে বলে স্পেশাল কোঠায় আবেদন করবে, এইভাবে ওইভাবে এমুক তমুক, কোনোভাবে আবেদন করা পসিবল না। তবে হ্যাঁ, একেবারে পার্সোনালি মালিকানা কিছু আছে কোটার বাহিরে, কোটার বাহিরে আপনার কিছু সংস্থার মাধ্যমে আবেদন করে এবং পার্সোনাল মালিকের মাধ্যমে আবেদন করে, সেইগুলোর মাধ্যমে যদি দুই একটা আবেদন করেও থাকে সেটা আলাদা কথা। তবে এই ফ্লুসির আন্ডারে, এই ইতালি ফ্লুসি যে 2025 ফেব্রুয়ারিতে ক্লিক দিতে আবেদন করবে, সেটার মাধ্যমে আবেদন করার যে ফর্ম পূরণ করার কোনো অপশন আর নেই, কারণ অনেকে আছে স্পেশাল কোঠায় এইভাবে আবেদন করেন, সেটা আলাদা ব্যাপার। এখন আসি মূল কথায়। 2024-এর নভেম্বরের মাসে যারা ফর্ম পূরণ করছে তারা কি ফেব্রুয়ারিতে আবেদন করলে কনফার্ম ভিসা পাবে? যেহেতু আমরা জানি যে এই বছর কোটাই পূরণ হয়নি, 20,000 কোটা এখনো বাকি আছে। এখন এই যে যারা আবেদন করবে তাদের মধ্যে আমি বলবো আমার দিক থেকে, আমি আমার দিক থেকে না, আমি আপনাদেরকেও বুঝাইয়া দিব বা আপনাদেরকে জানিয়ে দিব বিষয়টা। আমি বলি কোনো দিনও সম্ভব না যে 100% ভিসা পাবেন। আপনি আবেদন করা মানেই যে 100% ভিসা পাবেন এটা কখনোই সম্ভব হ্যাঁ, আপনার মালিকের ডকুমেন্ট সবকিছু ঠিক আছে, সব ঠিক থাকা সত্ত্বেও আপনি ভিসা পাবেন না বা আপনি নুলস্থা পাবেন না। কেন? এই জন্যই পাবেন না। দেখেন, এখনো পর্যন্ত কিন্তু আপনারা কেউ জানেন না বা আমরাও জানি না যে ইতালির কোন শহরে কতগুলো আবেদন পড়ছে বা কোন শহরে কতগুলো ফর্ম পূরণ হয়েছে।
আপনারা কিন্তু এটা ভালো মতো জানেন, ফর্ম পূরণ করতে হয়। ফর্ম পূরণ করতে হলে কি করতে হবে, আপনি কোন শহরে আপনার জন্য আবেদন করবে, কোন মালিকের মাধ্যমে আপনার জন্য আবেদন করবে এবং আপনার মালিক কোন ক্যাটাগরিতে আপনার জন্য আবেদন করবে, আলেজ্য অস্পতি যা যা প্রয়োজন সমস্ত কিছু দিয়ে কিন্তু ফর্ম পূরণ করা হয়। এবং স্পন্সর আবেদন করলে আনপালের সার্টিফিকেট সব কিছু মিলে ঝিলে আপনার জন্য ফর্ম পূরণ করা হয়। তো সেখানে কিন্তু আপনার জন্য কোন শহরে আবেদন করছে সেটা কিন্তু অলরেডি সিলেক্ট হয়ে গেছে। এখন জাস্ট ক্লিক ডেট দিন ক্লিক করবে, আপনার ফাইলগুলো সাবমিট করবে, এটাই বাকি। কোন শহরে কতগুলো আবেদন এটা কিন্তু কেউ জানে না। এখন আসি মেন পয়েন্টে। ধরেন ইতালির নাপোলি শহরে 5000 কোটা আছে বা 500 কোটা আছে, লাতিনা শহরে 200 কোটা আছে, রোম শহরে 300 কোটা আছে। এখন আমি সহজে বলি, ওই যে আপনারা জানেন 20,000 কোটা পূরণ হয়, ধরেন নাপোলি শহরে 500 কোটা আছে, এখন 500 কোটার মধ্যে ধরেন 200 আবেদন হয়েছে আর বাকি 300 আবেদন হয় নাই, তার মানে নাপোলি শহরের কোটাই পূরণ হয় নাই। বিষয়টা বুঝতে পারছেন? নাপোলি শহরের কোটা পূরণ হয়নি, 300 কোটা এখনো বাকি আছে। আর রোম শহরে আবেদনের কোটা ছিল মাত্র 200, সেখানে আবেদন হয়েছে 500, মানে আপনার ফর্ম পূরণ হয়েছে 500। এখন আপনারা হিসাব মিলায় নেন, রোম শহরে কোটা ছিল 200, আবেদন হয়েছে 500, তাহলে বাকি 300 তো কোটা নাই, ওই বাকি 300 কি হবে? নুলস্থা হবে না। কথাটা বললাম, একটু মিলেই নিয়েন। নাপোলি শহরে আবেদন হওয়ার কথা 500, সেখানে কোটা পূরণই হয় নাই 300, তাহলে সেখানে কি হবে? ওই যে 300 খালি আছে, এখন চাইলেই তো আর সম্ভব না আপনি রোম শহরে আবেদন করছেন আপনাকে নাপোলি শহরের ভিসা দিয়ে দিবে, এটা তো কোনোদিনই সম্ভব না। কারণ আপনার মালিক রোম শহরে, আপনার অস্পতি রোম শহরে, আপনার আনপালের সার্টিফিকেট দিছে রোম শহরের, কারণ আপনাকে তো ওই নাপোলির কোটায় ঢুকাই দিবে না, এটা কোনোদিনই সম্ভব না। কারণ আপনি আবেদন করছেন রোমে, আপনাকে তো নাপোলির কাগজ কখনোই দিতে পারবে না, পারবে? পারবে না। সো আপনি রোমে আবেদন করছেন, রোমে আপনার কোটা পূরণ হয় নাই, যেহেতু আপনার কোটার বাইরে আবেদন হয়েছে আপনাকে দেওয়া হবে না। এটা পিছনের বছরের মতোই হয়তোবা তারা কোনো না কোনো ভাবে কাউকে দিবে, কাউকে দিবে না। এখন সর্বশেষ একটা প্রশ্ন থাকতে পারে, তাহলে ভাই যেই কোটাগুলো পূরণ হয় নাই, ধরেন নাপোলি শহরে 300 কোটা পূরণ হয় নাই, তাদেরকে কিভাবে ডাকবে, তাদেরকে কিভাবে ভিসা দেওয়া হবে? এটা একেবারে সহজ একটা বিষয়। আপনারা সবাই জানেন যে প্রতি বছর আবেদন করার পরেও আপনার এক্সট্রা কিছু কোটা বাড়ায়। যেমন আপনার 2022 থেকে শুরু করেন, 22-এ 40,000 কোটা বাড়াইছে, এরপরে 23-এ কোটা বাড়াইছে, এই 24-এ কোটা বাড়াইছে, 20,000 কোটা বাড়াইছে। প্রতি বছরেই দেখা যায় আবেদনের ক্লিকদের পরেও 20,000 10,000 কোটা বাড়ানো হয়। এই যে কোটা বাড়ানো হয়, সেই কোটা বাড়ানোর পরে হয়তোবা একটা আবেদনের সময় দেওয়া হবে ক্লিকদের, যেহেতু এই বছর আবেদন করার সময় বা বিস্তারিত অনেক কিছু ভিন্ন, তখন আবেদন করার সময় দিলে তখন আপনারা যারা আবেদন করবেন তখন ওই কোটা বাড়ানোর সাথে সাথে যেই সমস্ত শহরে কোটা বাকি ছিল সেই সমস্ত শহরেও নুলুস্তা পাবে। আবার অনেকে আছে 2023-এ 24-এ আবেদন করছে, 20-এ 22-এ আবেদন করছে, সেই মালিক চাইতেছে তার কর্মচারী আবার যার নুলুস্তা হয়নি তাকে নতুন করে ইতালিতে আনবে। তারা যদি আবার আপনার জন্য এই পেরফুত্তরায় আবেদন করে, তখন আবার আপনার জন্য সেই নুলুস্তা উঠতে পারে। আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে আপনারা 2025-এ যারা আবেদন করবেন সকল বিষয় বুঝতে পারছেন। সো যারা 2024-এর নভেম্বরের 30 তারিখের পরে আপনারা টাকা পয়সা দিয়ে অপেক্ষায় আছেন, হ্যাঁ আমার 2025-এ আবেদন করবো, এই বছর আবেদন করলে ভিসা কনফার্ম, আপনারা অলরেডি প্রতারণার ফাঁদে পড়ে গেছেন। আপনারা অলরেডি প্রতারণার ফাঁদে পড়ে গেছেন। 2025-এ আবেদনের জন্য যারা প্রস্তুতি নিছেন, একেবারে খাতা কলমে লিখে রাখেন, প্রতারণার ফাঁদে পড়ে গেছেন আপনারা। আর যারা নভেম্বরের 30 তারিখের আগ পর্যন্ত ফর্ম পূরণ করতে পারছেন, আলহামদুলিল্লাহ আপনারা বলা যায় 80% আশা রাখতে পারেন। কেন? পিছনের বছরের তুলনায় এই বছর আপনার নুরুস্ত হওয়ার সম্ভাবনা বেশি। তবে আপনারটা হবে গ্যারান্টি দেওয়া যায় না, কারণ ওই যে বললাম সব শহরের কোটা সম্পর্কে সবার ধারণা নাই কোন শহরে। আর এখন আপনি আপনার উকিল বা এজেন্সিকে দোষারোপ করবেন যে আমাকে ওই শহরে আবেদন করা নাই কেন, সেটা বলার মতো কোনো ই নেই। কারণ দেখেন, যে সমস্ত শহরে কোটা বেশি থাকে সবাই চায় সেই সমস্ত শহরে আবেদন করার জন্য। ওই ছোটখাটো কিছু শহর আছে যে সমস্ত শহরে কোটা কম থাকে, সেই সমস্ত শহরে আপনার দেখবেন আবেদনের সংখ্যা কম থাকে, কারণ ওই কম কম মনে করে কেউই আবেদন করে না, সেই সমস্ত শহরে আবেদনই কম পড়ে। তো যারা বোঝে চালাক, তারা ওই কম যে সমস্ত শহরে কোটা থাকে সে সমস্ত শহরে আবেদন করে। আর আপনার উকিল বা আপনার এজেন্সি আপনি দোষারোপ করবেন, কোনো ভাই অপশন নাই দোষারোপ করার, কারণ আপনি যেমন জানেন না ওই শহরে কতগুলো আবেদন পড়বে, আপনার উকিলও জানে না ওই শহরে কতগুলো আবেদন পড়বে। তো সে আপনার জন্য ভালোভাবে আবেদন করছে, হয়তোবা সেই শহরে বেশি মানুষ আবেদন করার কারণে আপনি কোটার বাইরে চলে গেছেন, আবার কিছু কিছু শহরে আবেদন কম করার কারণে সেই সমস্ত শহরে কোটাই পূরণ হয়নি। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।
Audio Jungle.